এক বিশেষ চাহিদা সম্পন্ন যুবককে মারধর করার অভিযোগ উঠল bjp councilor এর বিরুদ্ধে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ওই যুবক। এই ঘটনার তীব্র সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার লালবাজার এলাকায়। এই বিষয়ে আক্রান্ত যুবক প্রেম দাস বলেন, গত তেসরা আগস্ট কুলটি লালবাজার এলাকায় বিদ্যুৎ ছিল না। সেই নিয়ে Asansol পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের bjp councilor লালন মেহেরাকে ফোন করা হয়েছিল। এরপর রবিবার দুপুর বারোটা নাগাদ bjp councilor লালন মেহেরা এবং তার দলবল এসে তাকে মারধর করে।
লাইন ছিল, আমি গোল করে বলেছি, স্যার আমার বাড়িতে লাইন নেই। ও আমাকে আজকে খুঁজে আমাকে মারিয়েছে, বলে কালকাতে আনার সময় বলছে গাল দিই নাই, আমি গালাগালি করি নাই কি আনসার বলেছি।
তুমি গালাগালি করোনি?
আজকে কী হয়েছে, আমাকে দুপুর থেকে সকাল থেকে খুঁজে বেরিয়েছে, বারোটার সময় আমাকে পাইছে, আমাকে পুরো প্রথমে ধরে আমাকে পুরো পুরো বেশ জোর মেরেছে, একদম handicap.
তুমি কি handicap?
প্লাস ওর সঙ্গে দশ থেকে বারো জন ছিল, প্লাস আমার পাড়াকার লোক ছিল ওখানে, ওরা কেউ বাঁচাতে আসে নাই, ঠিক আছে। দু তিনজন পাড়াকার লোক ছিল, ওরা কেউ বাঁচাতে আসে না, প্লাস ওরে সাথ দিচ্ছিল, নামটা আমি বলবো না, বাস
তুমি কি তুমি কি অভিযোগ করলে?
আমি বললাম
তুমি কি থানায় লিখিত অভিযোগ দিলে?
থানা আমি লিখেছি।
এই ঘটনায় bjp কে কটাক্ষ করে যুব তৃণমূল সভাপতি বিমান দত্ত বলেন, এটাই bjp র কালচার, ওনার কঠিন শাস্তি হওয়া উচিত।
জনপ্রতিনিধি, তার কাছে তো সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, কিন্তু যদি যেহেতু অভিযোগটা উঠেছে, যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে তাহলে আমার মনে হয় জিনিসটা খুব ভুল করেছে। এটা ওনাদেরকে কি বলবো, এটা bjp সংস্কৃতি, bjp কালচার। আর আমি যেটুকু শুনেছি যে কোনো কমপ্লেন ফমপ্লেন হয়েছে, তো পুলিশ ইনকোয়ারি করবে, যদি দোষী থাকে তো শাস্তি হবে, আইন আইনের পথে চলবে। তা তো
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
তবে এই সমস্ত অভিযোগ অস্বীকার করে bjp councilor লালন মেহেরা বলেন, ওই যুবক তাকে ফোন করে গালিগালাজ করেছেন, সেই কথার প্রতিবাদ করেছেন, মারধর করার অভিযোগ সত্য নয়।
বেলা সাড়ে দশটা এগারোটার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা councilor বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাদের মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো councilor হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব। এই ঘটনা হয়েছে। আজকে সকালে ওর বাবাকে গিয়ে বলতে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে। এই কথা হয়েছে, আর কিছু নেই।
এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.